রাইট now হচ্ছে আমরা সুন্দর একটা, এটা আমি পরছিলাম গত লাইভে, এটা it's a different one, এটা কালার সেম, মানে ডিফারেন্ট ডিজাইন। সো এটা খুব সুন্দর একটা ব্লু, অ্যান্ড এটা না ডুয়েল টোনে আছে। হ্যাঁ, মানে ডুয়েল টোন বলতে কি, এটার সাথে একটা ফিরোজা টাইপের একটা টোন দিচ্ছে, ব্লুর সাথে, হ্যাঁ একটা প্যাস্টেল ফিরোজা টাইপের একটা টোন দিচ্ছে। হ্যাঁ, সো এটা ডুয়েল টোনে, মানে দুইটা সুতো দিয়ে যখন কাজ করা হয় সেটা ডুয়েল টোন বলে না। অ্যান্ড পুরোটাই হচ্ছে খুব সুন্দর কপার গোল্ডেন সিলভার জারি সুতোর কাজ করা আছে। সাথে এক্সট্রা করে এখানে এই ব্লুর যে জারিটা আছে এটা এক্সেপশনাল ভাবে হচ্ছে এটা অ্যাড করা হয়েছে। উইথ হচ্ছে এটা কান্দিটা থাকবে খুব সুন্দর একটা, দেখেন মেজেন্টার মধ্যে এই যাচ্ছে বিউটিফুল আঁচল। অ্যান্ড পুরোটা শাড়িতে একটু দেখিয়ে দিচ্ছি, চমৎকার সুন্দর with beautiful design all over nice work করা, একদম পুরোটা শাড়িতে খুব সুন্দর করে কাজ করা আছে। এখানেও কিন্তু আপনার কপার যাবে, গোল্ডেন যাবে, সিলভার যাবে, উইথ বিউটিফুল একদম ফিরোজা জারি সুতোর কাজ করা। আবার অনেক আপুরা আছেন যে আপু আমি দেখে নিতে চাই, মোস্ট welcome, আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের নারায়ণগঞ্জ রূপগঞ্জ একটি শোরুম আছে, সো আপনারা ওখানে এসে আপনার আমাদের কাছ থেকে দেখে শুনেও পারচেস করে নিয়ে যেতে পারবেন। হ্যাঁ, সো 84 কাউন্ট, অ্যান্ড এটার সাথে থাকবে খুব চমৎকার একটি ব্লাউজ পিস, অ্যান্ড এটার প্রাইস আছে 24,500 টাকা।
24,500।
আজকে কিন্তু মোটামুটি আমরা একটা ডিফারেন্ট ডিফারেন্ট দেখলাম, মানে 100 কাউন্ট, 84। আমার কাছে আজকে মনে হচ্ছে একটা ম্যাট টাইপেরও একটা ডিফারেন্ট একটা ডিজাইন আছে, হ্যাঁ, যেগুলো শুধু ম্যাট সুতোরই কাজ করা। আমরা দেখাবো, একটু আমাদের সাথে থাকতে হবে। আচ্ছা, আমি যেটা করেছি এটার হচ্ছে কি another colour is sea green. এটার another colour is sea green with a beautiful, এখানে হচ্ছে খুব সুন্দর একটা ম্যাট রেড টাইপের কালার কম্বিনেশন যাবে, খুবই সুন্দর। এটা ম্যাট রেড এর মধ্যে আছে। এন্ড এগুলো দেখেন খুব সুন্দর, এগুলো কিন্তু মিনাকারির মতো পুরোটাই দেখেন নাইস করে ওয়ার্ক করা আছে, গোল্ডেন জারি সুতোর কাজ করা আছে। এই যাচ্ছে আপনার বিউটিফুল আঁচল। এটা আমারটা এখন আমি ইন ডিটেলিং এ বলি, হ্যাঁ, কারণ হচ্ছে আমি যখন পড়া থাকি তখন কিন্তু আমি ইন ডিটেলিং এ অত বলতে পারি না। সো যেহেতু আমি হাতে ধরে আছি, কাইন্ড অফ লাইক একদম মাল্টিপল কালার দিয়ে এটা মিনাকারির মতো, হ্যাঁ, ডিজাইনটা পুরোটাই খুব সুন্দর জরি সুতোর কাজ করা আছে। পাড়টা তো দেখতেই পাচ্ছেন উইথ বিউটিফুল পাইপ। আমারটাই যাচ্ছে হচ্ছে আপনার একটা সুন্দর অরেঞ্জ টাইপের, অ্যান্ড এখানে একটু তরমুজ ওয়াটারমেলন টাইপের একটা colour combination, beautiful design. Pink colour zari সুতোর কাজ করা আছে, পিঙ্ক সিলভার জারি সুতোর কাজ করা আছে। ফুল শাড়িটাতে আপনার কাজ করা, কালারটা হচ্ছে সি গ্রিন কালার, হ্যাঁ, নাইস একটা সি গ্রিন। সো আপনারা রেডটাও পাচ্ছেন, রেডটা আমারটার জন্য আমি হচ্ছে রেড পরে আছি, সেটা হচ্ছে রেডটাও পাবেন, আবার হচ্ছে সুন্দর হচ্ছে গিয়ে এটাও সি গ্রিনটাও পেয়ে যাবেন with a beautiful blouse piece. Price কত বলছিলাম প্লিজ? 22,500 টাকা আমি যেটা পরে আছি। হ্যাঁ, ওকে, আমি যেটা পরে আছি 22,500 টাকা। নেক্সট শাড়িতে চলে যাচ্ছি আমরা। প্রাইস আপু বলেছি, সবগুলোর প্রাইস বলেছি, মানে ডিফারেন্ট ডিফারেন্ট প্রাইসের। তো আজকে 100 count, 84 count, 84 count সবসময়ই থাকে, 100 কাউন্ট আজকেই অ্যাড করা হয়েছে, এর আগেও দেখিয়েছি। আচ্ছা, এটা একটু দেখাচ্ছি, এটা হচ্ছে খুব সুন্দর একটা কফি কালারের মাঝে আছে। হ্যাঁ, সেটা হচ্ছে একদম ডার্ক একটা কফি টোনের মাঝে with a beautiful copper zari, golden zari, silver zari. হ্যাঁ, beautiful copper golden silver zari সুতোর কাজ করা, এন্ড যেটা অল ওভার শাড়িতে দেখেন কি নাইসলি ওয়ার্ক করা আছে, একদম ফুল শাড়িটাতে খুবই সুন্দর করে কপার থাকবে, গোল্ডেন থাকবে, সিলভার থাকবে, জারি সুতোর কাজ করা আছে ফুল শাড়িতে। ওকে, কপার গোল্ডেন সিলভার, এটা না একদমই ডিফারেন্ট, পুরোটা পিটা কাজ করা, একদম হেভি পিটা কাজের মধ্যে আছে। কালারটা চমৎকার একটি কফি কালার। আপনাদের জন্য জামদানির এত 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 ভ্যারাইটিস আমরা রেখেছি। হ্যাঁ, lots of lots of varieties, lots of colour বলবো, সুন্দর সুন্দর সব কালার। এটা হচ্ছে একদম ডার্ক কফি টোনে আছে, একদম ডার্ক, এটা কফি অ্যান্ড পার্পলের একটা মিক্স টোন। হ্যাঁ, কফির সাথে পার্পলের একটা mix tone with a beautiful blouse piece থাকছে। এন্ড এটার 84 কাউন্টে আছে, প্রাইস যাবে হচ্ছে 18,500 টাকা। পুরোটা কিন্তু আপনার পিটা কাজের মধ্যে আছে। ওকে, আচ্ছা সরি, এটা না purplish tone, actually it's purplish tone, coffee হচ্ছে এটা, দেখাই দুইটা ডিফারেন্ট। এটা হচ্ছে আপনার ডার্ক কফি, এটা একটু পার্পলিশ টোনের মধ্যে আছে। এটা সেম ডিজাইন কি সেম?
একটু কাজ বেশি।
এটা একটু ডিজাইন সেম, একটু কাজ বেশি। আমি একটু দেখে আজকে খুলতে পারি নাকি, পারবো পারবো। সো হয়েছে না, ঠিক আছে। আচ্ছা, নেক্সট শাড়িতে চলে যাচ্ছি। আমি একটু দেখাবো, এটা ভাঁজ করা একটু ডিফিকাল্ট আমার জন্য। আচ্ছা, এটা একটু দেখে নিচ্ছি। এটা খুব সুন্দর একটা কফি কালারের মাঝে আছে। ওটা কিন্তু পার্পলিশ টোন ছিল আপু। হ্যাঁ, এটা হচ্ছে কফি কালার। My mistake, আমি হচ্ছে মিস্টেকেনলি আমি বলেছি যে ওটা কফি, বাট আমি যেটা ধরেছি এখন এটা হচ্ছে আপু কফি কালার। হ্যাঁ, নাইস কফি কালারের মাঝে আছে উইথ বিউটিফুল জারি সুতোর কাজ করা। এখানেও কিন্তু কপার গোল্ডেন সিলভার জারি সুতোর কাজের মধ্যে আছে। ফুল শাড়িটা ডিফারেন্ট, না না সেম শাড়ি থাকবে। এটা কিন্তু মেরুন না, আবার এটা মেরুন মেরুন লাগছে, এটা কফি কালার।
সব মানে এটা ডাবল, এটা ডাবল পার, এটা সিঙ্গেল।
ও আচ্ছা, ওইটা হচ্ছে, এটা হচ্ছে ডাবল পার, ওইটা সিঙ্গেল পার ছিল। হ্যাঁ, ওটা সিঙ্গেল পারের মধ্যে ছিল, এটা হচ্ছে আপনার ডাবল পারের মধ্যে আছে। এটা একদম ডার্ক কফি টোনের মধ্যে। ওকে, ওইটা আপু পার্পলিশ টোন ছিল, আবারও বলতে দিচ্ছি ওটা পার্পলিশ একটা টোন ছিল। এটা হচ্ছে আপনার একদম ডার্ক কফি টোনের মধ্যে, মানে গোল্ডেন শাড়িগুলো পুরা লিটারেলি পপ আপ করছে। থাকে না যে আসলে কেন পছন্দ করবো জামদানি? হ্যাঁ, কেন না পছন্দ করবো বলেন জামদানি? যে এত সুন্দর লাগছে, এটা ধরার পরে পুরো পপ আপ করছে, এত চমৎকার। আমাকে জামদানি তো এর জন্যই বিখ্যাত আসলে, যে এটা একদমই ডিফারেন্ট। হ্যাঁ, সেই যাচ্ছে বিউটিফুল ব্লাউজ পিস, ব্লাউজ পিসটাও থাকছে খুব সুন্দর। এন্ড এটার প্রাইস যাচ্ছে সেম 18,500, 19,500 টাকা।